বিভিন্ন জায়গায় আমরা এরকম মানুষ দেখছি যে তার মনে হচ্ছে কোরআন তার পায়ের নিচে এটা তার মনে হয় এবং নিজে যন্ত্রণার মধ্যে ভুগতে থাকেন ছটফট করেন যে আমি এটা করতে পারি না মুসলমান হিসাবে আল্লাহকে নিয়ে বাজে কথা আল্লাহকে নিয়ে গালি করা এগুলো মনে আসে বাইরে আমার ইন্টারেস্টিং বিষয় হলো এই বিষয়গুলো প্রমাণ করে যে শয়তানের অস্তিত্ব আছে শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয় এবং শয়তানের এই কুমন্ত্রণার বিষয়টা টের পাওয়ার পরে আপনার ইমান আরো বেড়ে যাওয়া উচিত যেখানে কেউ একজন আমাকে আমাকে শয়তানি করছে এই কথা চিন্তা করে আপনি আল্লাহর অস্তিত্ব

কোরআন কেরিমের সুরা বাকারা নিয়মিত তেলাওয়াত করেন শুনেন এবং আয়াতুল কুরসি বেশি বেশি তেলাওয়াত করেন এই কাজগুলো আপনি বেশি বেশি করেন মানসিক কোন চিকিৎসকের শরণাপন্ন আপনি হতে পারেন পাশাপাশি সেটা আপনার জন্য সহায়ক হতে পারে আর সেই সাথে বাম শয়তান সাধারণত মানুষকে বাম দিক থেকে কুমন্ত্রণা দেয় প্রতীকী থুতু বাম দিকে নিক্ষেপ করেন এবং আল্লাহ কাছে পানা চান আউজুবিল্লাহ মিনাস শাইতানির রাজিম এবং পড়েন আমানতু বিল্লাহি ওয়া রাসূলি আমানতু বিল্লাহি ওয়া রাসূলি এটা পড়েন এবং আউজুবিল্লাহ মিনাস শাইতানির রাজিম পড়েন বাম দিকে প্রতীকী থুতু দেন এবং বেশি সুরা বাকারা তেলাওয়াত করেন এবং পড়েন আওয়াজ দিয়ে দিয়ে কোনো ঝাড় ফুকের কাছে যান মানসিক কোন ডাক্তারকেও দেখান বহুমুখী কার্যক্রম করেন সেই সাথে মাথায় রাখবেন আল্লাহ সম্পর্কে আপনার মনে বাজে চিন্তা আসার মানে হলো আপনি ইমানদার আপনি এই চিন্তার কারণে পেরেশান আপনি এটাতে খুশি না তার মানে আপনার মধ্যে ইমান আছে আল্লাহর প্রতি বিশ্বাস আছে অতএব আপনার ইমান হারা হন নাই এটা নিয়ে আপনি টেনশন বেশি করলে শয়তান আরো পে বসবে টেনশন করবেন না বরং খুশি হবেন যে শয়তানকে আমি টের পাচ্ছি সে আমাকে আমার মধ্যে বাজে চিন্তা ঢুকাচ্ছে প্রতি আরও বেড়ে যাওয়া উচিত